শিরে চূড়া শিখি পাকা রাধা না। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা যেখানে এসেছি সেটা সুরধনী গঙ্গার তীরে। মহাপ্রভু এই দুপুরবেলা স্নান করতে এসেছেন। হরে কৃষ্ণ। এই যে যখন তিনি স্নান করতে এসেছেন, সূর্যের আলো এসে গৌরাঙ্গের অঙ্গে পড়েছে। মায়েরা এই যে নাকে কানে হাতে গলায় যে সোনার অলংকার পরে আছেন, এই সোনার অলংকারগুলো যদি সূর্যের ধরেন, সূর্যের কিরণে ধরেন, কি হবে? চকচক করবে না? তা গৌরাঙ্গ তো কাঁচা সোনার অঙ্গ, সূর্যের কিরণ যখন পড়েছে একদম চক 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 করছে। আর ওই রূপ কারা দেখছে? যারা গৌর ভালোবাসে তারাও দেখছে, আর যারা বাসে না, ওই কুলীন ব্রাহ্মণ, তার্কিক ব্রাহ্মণ, পণ্ডিত ব্রাহ্মণ, ওরাও কিন্তু দেখছে। ওই ব্রাহ্মণেরা স্নান করতে নেমেছিল এই মোটা মোটা পৈতা, এইদিকে তাকান। বলি ও রত্ন, বলুন। বলি ও বিদ্যারত্ন, বলুন। এ তো সহ্য করা যায় না হে। হ্যাঁ হ্যাঁ, ও বাপরে বাপ, এ তো অস্বস্তিকর ব্যাপার। দিন রাত শুধু হরি বল হরি বল হরি বল। আরে বাবা রে বাবা, মানুষ মারা গেলে বলো হরি, বলো হরি, বলো হরি, যেতে হরি, আসতে। এ তো মরা পড়ানোর না। এতদিন বাপকালের চোদ্দ পুরুষ থেকে শুনে আসছি, মানুষ মারা গেলে শ্মশানে নিয়ে যাওয়ার সময় হরিবল বলে। আর এ কি শুরু করেছে বলো দেখি? হ্যাঁ, স্নান করে উঠে কোথায় তর্পণ করব, কোথায় ভগবানকে একটু, না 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 না, তার কোনো ব্যাপার নেই। আরে বাপরে। তবে এক কাজ করো ব্রাহ্মণ, এই যে পণ্ডিত, যা করবে তা করো ভাই, যেন দু চোখ ভরে ওর দিকে আবার তাকাতে যেও না, তাকালেই বিপদ। যে ভগবান ভালোবাসে না, এই যে মায়েদের বলছি, দেখবেন যারা ভগবানকে ভালোবাসে না না তারা মন্দিরের ধারে পাশে যায় না। আর যদি একবার গিয়ে পড়ে না ভালোবেসে পারবে না, পারবে না। কারণ ওই রূপে যে নয়ন দিয়েছে, ভালোবাসতে সে বাধ্য। তাই ব্রাহ্মণেরা বললে তাকাবো না। কেন তাকাবো না? আরে তাকাবো কি করে, কদিন আগে কি ঘটে গেল দেখো না। হ্যাঁ, সকালবেলা চল্লিশ হাঁড়া, বিকালবেলা চল্লিশ হাঁড়া, সারা দিনে আশি হাঁড়া ওই ইয়ে খেত, কি খেত? মদ। সেই জগাই আর সেই মাধাই এমনকি নিতাইয়ের কপাল ফাটিয়ে দিল। হ্যাঁ, কপাল ফাটিয়ে দিল। আর সেই জগাই মাধাই এখন কি করে জানিস? দিবানিশি সেই জগাই সেই মাধাই দিবানিশি করে তারা দুই লক্ষ না। দিবানিশি,
দিবানিশি
হ্যাঁ
করে
কয় লক্ষ?
দুই লক্ষ
হরিনা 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 মধুনা অবিরা করে নাম দিবানিশি করে তারা। গেল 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 গেল। সমাজটা অধঃপতনে, জগৎটা অধঃপতনে, শুধুমাত্র ওই ছেলেটার জন্য, শুধু ওই জগন্নাথের বেটাটার জন্য সব গেল রে গেল। তবে খবরদার ফিরে তাকিও না। এখন এই যে জিনিসটা দেখার কথা নয়, মায়েরা মন দিয়ে শুনবেন, যে জিনিসটা দেখার কথা নয় একবার যদি জানতে পারেন সেইটা দেখার জন্য মনটা আঁকুপাকু করে, করে কিনা? যেটা আপনার দেখার কথা নয়, কেউ যদি বারণ করে ওখানে যাস না, তখন সেখানে যাওয়ার ইচ্ছাটা বেশি হয়। এক ব্রাহ্মণ করেছে কি, ভুলক্রমে মাথাটা ঘুরিয়ে গৌরাঙ্গের রূপে নয়ন দিয়েছে। আর যেই না নয়ন দিল, ওই ব্রাহ্মণ চমকে উঠল, এ কি, এই যে বিদ্যারত্ন, এই যে তর্কালঙ্কার, তোমরা বলছিলে গৌরাঙ্গের দিকে তাকিও না, তাকাও গো, তাকাও, তাকাও, একবার তাকাও, তাকালে তুমি বুঝতে পারবে। আমি তাকিয়েছিলাম, আর আমি যখন তাকিয়েছিলাম, আমি তো বেদ পড়েছি, আমি তো দর্শন পড়েছি, আমি তো পুরাণ পড়েছি, আমি ভাগবত পড়েছি। ভাগবতে দশম খণ্ডে আমি কৃষ্ণলীলায় কৃষ্ণের রূপের কথা শুনেছি। এ তো নয় দেখেছি যারে বিমল যমুনার তীরে, ঠিক এমনি করে, ও ঠিক এমনি করে, ঠিক এমনি করে বাঁশি ধরে,
এমনি করে বাসে
এমনি করে বাঁশি ধরে, এমনি এমনি
করে
এইভাবে।
শুনেছি মজাই তো গোপী কে যায়, কে যায়?
চোর ধরে তীরে আজি হরি বলে নেচে
আসুর দোলে তীরে ওকে হরি বলে নেচে যায়,
চোর ধরে তীরে।
তীরে ওকে
হরিবল। এ বিশ্বরূপ কয় ফুকারি, চিনি চিনি মনে করি, আবার বরণ দেখে চিনিতে নারী।
আবার বদন দেখে চিনতে না রে,
ও গো বরণ দেখে চিনতে নারী,
বরণ দেখে চিনতে না রে।
কেবল স্বভাবে পায়। বরণ দেখে চেনার উপায় নাই। ওখানে ছিল কৃষ্ণ, ওখানে ছিল ওখানে ছিল কানাই, আর এখন হয়েছে গৌর, এখন হয়েছে নিমাই। বরণ দেখে চেনার উপায় নাই, শুধু স্বভাবে পাই পরিচয়। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার পাঁচজন ব্রাহ্মণ গৌর রূপ দর্শন করে আর থাকতে পারল না। তারা ছুটতে ছুটতে চলল গৌরাঙ্গের কাছে। গৌর হে আছাড় দিয়ে বললেন চৈতন্য মহাপ্রভুর চরণে, করুণা করো গৌর হরি। এতদিন আমরা বুঝতে পারিনি। বৈষ্ণব সমাজেরা বলতো, নন্দের নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। আমরা শুনেছি কিন্তু কোনোদিন মানিনি। কিন্তু আজকে প্রাণ ভরে যখন তোমার রূপ দেখলাম, আর নিজেদেরকে স্থির রাখতে পারলাম না। গৌর হরি, তোমার চরণে আমাদেরকে তুমি আশ্রয় দাও। চার পাঁচজন ব্রাহ্মণ যখন গৌর চরণে পতিত হলো, বাকি ব্রাহ্মণেরা নামাবলি দিয়ে চোখ ঢেকে গঙ্গা থেকে বেরিয়ে এলেন নিজেদের বাড়িতে। এক জায়গায় জড়ো হলো তারা। আজকে পাঁচজন গিয়েছে, কালকে চারজন যাবে, পরের দিন দশজন যাবে। একটা দিন দেখা যাবে ব্রাহ্মণ সমাজ বলে আর কোনো সমাজ নেই। তাহলে ব্রাহ্মণ সমাজকে টিকিয়ে রাখতে গেলে আমাদের কিছু করতে হবে। কিন্তু কি করে করব? আমাদের লোক ক্ষমতা কম। যেভাবে হরিনামের দল সব বেরিয়ে যাচ্ছে পাড়ায় পাড়ায়, আমরা তো যাতা করতে পারবো না। এক কাজ করি এসো, কি আমাদের নবদ্বীপের যিনি শাসক আছে তার কাছে চলুন আমরা বিচার দিই। সকালবেলায় ভোর হতে না হতে যখন ভোরের কোকিল কুহুরবে ডাক দিয়েছে, ব্রাহ্মণেরা সব গঙ্গার জলে স্নান করে গঙ্গার মাটি দিয়ে পৈতাগুলো সব পরিষ্কার করেছে। কেন? নবদ্বীপের শাসক ছিলেন মলয় চাঁদ কাজী সাহেব। ভোরের কোকিল যখন কুহু রবে ডাক দিল, জয় মলয় চাঁদ কাজীর জয়, জয় মলয় চাঁদ কাজীর জয়,
জয়
জয় নবদ্বীপের শাসনকর্তা মহানুভব কাজী সাহেব মলয় কাজী কি।
জয়।
এই অনু অনেক মানুষের কলরব শুনে, ভোরের বেলা কলরব শুনে মলয় চাঁদ কাজী তিনি নামাজ পড়ছিলেন। নামাজ পড়তে পড়তে নামাজ শেষ করে তার একটা ভৃত্য ছিল, ভৃত্য মানে চাকর। এই ভৃত্যটার পরিচয় দিই, এর কোনো বাবা মায়ের পরিচয় পাওয়া যায়নি। রাস্তার পাশে ঝোপের মধ্যে পড়েছিল ছোটবেলা। মলয়চাঁদ কাজী তুলে এনে মানুষ করেছে। তাই মলয়চাঁদ কাজী হলো তার কাছে আব্বাজান, তার কাছে বাবা, তার কাছে মা, তার কাছে গুরু, তার কাছে বন্ধু, তার কাছে প্রিয়। আর ছেলেটির নাম রেখেছে গোলাম হোসেন। গোলাম কই, কোথায় গেলি রে? হ্যাঁ গোলাম, গোলাম, হুজুর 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 হুজুর, এই তো এই তো হুজুর, আমি এসে গেছি হুজুর, এই তো এই তো, আদেশ করুন হুজুর। হ্যাঁ রে গোলাম, বলছি এত এই ভোরের বেলায় এত মানুষ আমার নামে জয় দিচ্ছে, ব্যাপারটা কি বলতো? ভক্তমণ্ডলী মায়েরা, দুই শ্রেণীর মানুষ আছে, কথাটি মন দিয়ে শুনবেন। কোনো কোনো মানুষ আছে দেখবেন জয়ধ্বনি শুনতে ভালোবাসে, প্রশংসা শুনতে ভালোবাসে, কিন্তু একটা সারতত্ত্ব বলে যাই, আপনারা এখানে জানা।